তোমার দেওয়া কিছু কষ্ট। একদিন তোমাকে চিনতাম না, জানতাম না তুমি কে। কোনো সন্দেহ ছিল না আমার তোমার প্রতি, ছিল না কোনো রাগ অভিমান। তুমি যা খুশি তাই করতে, কখনো কেয়ার করতাম না আমি, কারণ তখন মনের মিলন ছিল না, ছিল না তোমার প্রতি এতটা ভালোবাসা। আগের সেই দিনগুলো আর এখনকার দিনগুলোর মধ্যে পার্থক্য কি জানো? পার্থক্য শুধু ভালোবাসার। আগে তোমাকে ভালোবাসতাম না, এখন তোমাকে ভালোবাসি। আর তাই এখন আমার জীবনের সব থেকে কাছের মানুষ তুমি। প্রিয় মানুষের জন্য সব কিছুই করতে পারি, যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে। তার মন জোগানোর চেষ্টা সব সময়ই করি আমি, কিন্তু শুধু পারি না তাকে ভুলে যেতে, পারি না কখনো তার সাথে বেইমানি করতে। ঠিক যেমনটি মিষ্টি করে বলেছিলে তুমি, প্রিয় মানুষের জন্য সব কিছুই করতে পারি, কিন্তু বেইমানি না। আর এটাই আমার মনের কথা ছিল। তুমি সুখ হইও না, দুঃখ হও, পানি হইও না, আগুন হও, হাসি হইও না, কান্না হও, তবুও অন্য কারো হইও না, শুধু আমারই হও। কারণ আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আমি শুধু তোমাকেই চাই। মনের কিছু কথা সহজে ভোলা যায় না, যার পরিমাণ অনেক বেশি। কিছু কথা হৃদয়ের মাঝে সারা জীবন গোপনে থেকেই যায়, বলার কোনো আপন মানুষ থাকে না পাশে। কিছু কিছু সময় আছে যখন বিপদে হাত ধরার মতন কাউকে খুঁজেও পাওয়া যায় না। আমরা সবাই ফুলকে ভালোবাসি, কিন্তু আমরা ভুলে যাই কোনো এক সময় ফুল ঝরে যায়। আমরা সবাই ভ্রমরকে ভালোবাসি, কিন্তু আমরা ভুলে যাই যে ভ্রমরও কোনো এক সময় উড়ে যায়। তাই ফুল ও বাগান বা ভ্রমরের গুনগুন, এগুলো কিছুই ভালোবাসার জন্য পারফেক্ট নয়। জীবনকে প্রতিষ্ঠিত করলে সবাই এমনিতেই ভালোবাসবে। সবার জীবন ফুলের মতো সুন্দর হোক। আল্লাহ সবাইকে ভালো রাখুক। কেউ যেন কাউকে ভালোবেসে কষ্টে ব্যথিত না হয়, এই দোয়াই করি মহান প্রভুর কাছে। যেমন আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, কিন্তু তুমি তুমি পারলে না সেই নিষ্পাপ ভালোবাসার দাম দিতে। তবুও ভালো থেকো।
ভালো থেকো প্রিয়। ইতি তোমার অতি পরিচিত একটি অচেনা মুখ।